জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। তো আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর যখন নরদেহে ছিলেন তখন তিনি নানা রকম বাণী সমস্ত কিছু ভক্তদের জন্য দিয়ে গেছেন, কিভাবে আমরা আমাদের জীবন চলাটাকে সুন্দর করব, সহজ সাবলীল করে গড়ে তুলব, যাতে আমরা সেই এক আনন্দময় জীবনের সন্ধানে যেতে পারি, তা তিনি নির্দেশ দিয়ে গেছেন। আর ভক্তরা তা কিন্তু বইয়ের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। কিন্তু তবুও যখন শ্রী শ্রী ঠাকুর নরদেহে নেই, তখন অনেক দাদারা মায়েরা সেই শ্রী শ্রী বরদার কাছে গিয়ে, মানে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জ্যেষ্ঠ আত্মজ, আমরা যাকে সৃষ্টি বরদা বলি, তার কাছে গিয়ে, যেমন এখন বর্তমান সেই আচার্যদেবের কাছে গিয়ে অনেকে জানতে চান নানা রকম প্রশ্নের সমাধান, বা পূজনীয় অবিন্দার কাছে অনেকে জানতে চান এইটা কি হব করে কি করব, সেইটা কি করে কি করব, কিভাবে চলবো, জীবনে চলার পথে নানা রকম দিক নির্দেশ তারা দেন, সেইভাবেই সবাই চলার চেষ্টা করে। ঠিক একইভাবে তখন যিনি বা বরদার পরবর্তী সময়ে পূজ্যপাদ সৃষ্টি দাদার কাছেও কিন্তু এইভাবে নিবেদন করতেন ভক্ত দাদারা মায়েরা। তো এইভাবেই যখন শ্রী বরদার কাছে সেই গিয়ে নানা রকম প্রশ্ন করতেন, তো একদিন গিয়ে একজন প্রশ্ন করছেন যে কখন ইষ্টভৃতি করব। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ভালোভাবেই বলেছেন, তবুও এক দাদা প্রশ্ন করছেন যে কি কখন ইষ্টভৃতি করব। তখন শ্রী শ্রী বরদা বলছেন যে ঠাকুরের তো এ সম্বন্ধে বলাই আছে যে উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। উষা নিশায় মন্ত্র সাধন তোমাকে অবশ্যই করতে হবে। মন্ত্র সাধন মানে যে মন্ত্র, বীজ মন্ত্র আমরা পেয়েছি, সেই বীজ মন্ত্র জপ করতে হবে উষাকালে এবং নিশাকালে, এইটা করতে হবে। আর সেই তারপর যে ইষ্টভৃতি নিবেদন করতে বলেছেন শ্রী শ্রী ঠাকুর, সকল মানে কর্মের পূর্বে, কর্মারম্ভে, আরম্ভে, মানে যে কোনো কাজ সংসারের হাত দেওয়ার আগে আমাকে আগে প্রভুর জন্য ইষ্টভৃতি নিবেদন করতে হবে অতি প্রত্যুষে, এটাই কিন্তু বলা আছে। এবং জলগ্রহণের পূর্বে কোনো কিছু না খেয়ে, এমনকি জল পর্যন্ত না, এইটা করে প্রত্যুষে যখন প্রত্যুষকাল, সেই সময়েই কিন্তু আমাকে ইষ্টভৃতি নিবেদন করতে হবে। ইষ্টভৃতি মানে ইষ্টের ভরণের জন্যে, তার মন্ত্রের মধ্যেই কিন্তু বলা আছে তোমারই ভোগের লাগি আমি এটা নিবেদন করছি। তার মানে আমার ভোগের লাগি নয়, আমি তার ভোগের জন্য, প্রভুর ভোগের জন্য এই ইষ্টভৃতি, ইষ্টের ভরণের জন্যেই কিন্তু ইষ্টভৃতি মানে ইষ্টের ভরণ, সেটা নিবেদন করছি। তাহলে কেউ হয়তো কোথাও বাইরে কাজ করতে যাবে, কি নানা রকম মানুষের কাজ বা সংসারে উঠে মায়েদেরও নানা রকম কাজ করতে হয় সংসারে। তাহলে প্রথম আমরা যখন আমাদের গুরুদেবকে তার সামনে বসে আমরা নাম ধ্যান করব, নাম ধ্যান করার পর, নাম জপ করার পর তাকে আমি তার জন্য কিছু করব, এই যে মনের একটা আকুতি, শ্রী শ্রী ঠাকুর কিন্তু এটা বারবার বলেছেন যে মনের আকুতি নিয়ে, আগ্রহ নিয়ে তোমরা ইষ্টভৃতি নিবেদন করবে ইষ্টকে, তোমার গুরুকে। যেমন সন্তান তার বাবা মার জন্য কিছু করতে চায়, কিছু না দিলে ভালো লাগে না, কি নিয়ে দেবো বাবাকে, কি দেবো মাকে, কি দিলে তিনি খুশি হবেন, আনন্দ পাবেন। তাহলে এইটা যখন সন্তানের মধ্যে এই আকুতি আসে, ভাব আসে, সে সন্তানের কিন্তু দিনে দিনে উন্নতিই হয়, কখনো অবনতি হয় না। তাই আকুতি চাই অন্তরে। সেই আকুতি নিয়ে শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলেছেন ইষ্টভৃতি অতি প্রত্যুষে করতে। আর শ্রী শ্রী বরদাও সেটাকে ভেঙে দিয়ে বলছেন যে অতি প্রত্যুষে মানে প্রত্যুষেই, কেউ যদি সকাল সেই 7টা 8টায় উঠে 8টা ইষ্টভৃতি নিবেদন করে, তখন তো আর প্রত্যুষ থাকে না। আর তাহলে সেই কিন্তু শ্রী শ্রী ঠাকুরের কথাটাও কিন্তু মানা হয় না। তাই তিনি যেমনটি যেমনটি বলেছেন তেমনটি তেমনটি আমাদের করতে হবে। আর এটা যখন আমরা করতে পারবো তখন কিন্তু আমাদের জীবনটাই বদলে যাবে। আমাদের জীবনের তখন দিশা, রস, আনন্দ সব কিছুই কিন্তু যে না করেছে সে কিন্তু সে ছাড়া আর সে কিছুই বলতে পারবে না। আর যে করে সেই কিন্তু জানে যে গুরুকে দেওয়ার মধ্যে, বাবা মাকে দেওয়ার মধ্যে কি আনন্দ, কি তৃপ্তি, কি সেই এটা বাইরে থেকে কেউ বুঝতে পারবে না যে কি মানসিক একটা শান্তি পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়। তাহলে আমরা এইভাবেই করব, একদম অতি প্রত্যুষে ইষ্টভৃতি নিবেদন করে তারপর আমরা জলগ্রহণ করব, থানকুনি পাতা সেবন করব, নিজ নিজ তারপর কর্মে আমরা লিপ্ত হব। তাহলে কিন্তু আমাদের দিনটা ভালোই যাবে। গুরুকে দিয়ে দিনটা শুরু করলে সেই দিনটা কিন্তু খারাপ হয় না। জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই খুব খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। সবাইকে জয় গুরু।